আগ্নেয়াস্ত্র এবং একটি কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করল ফারাক্কা থানার পুলিশ। শনিবার রাতে ফারাক্কার জয়রামপুর 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম বাসুদেব সর্দার ওরফে লোডো। তার বাড়ি ফারাক্কার শিবনগর এলাকায়। ধৃতের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং একটি কার্তুজ বাজেয়াপ্ত করেছে পুলিশ। রবিবার ধৃতকে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
यहाँ रे, कहाँ जाए रही? कोर्ट जाए रही?
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট তিনপাকুড়িয়া, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর 9126089804 অথবা 8250689903।